আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা পিরুজালি সড়কঘাট এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মাঝারি আকার ফেন্সি কবুতর খামারের সামনে। তো প্রথমে বলে নেই, এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ রেজাউল করিম ভাই। উনি চাকরির পাশাপাশি শখকে পুঁজি করে গড়ে তুলেছেন একটি মাঝারি আকার বোম্বাই ফেন্সি কবুতর খামার। তো আজ কথা বলবো রেজাউল করিম ভাইয়ের সাথে, ওনার বোম্বাই রানিং এবং বেবি পেয়ার কি রেঞ্জে সেল করেন সে সম্পর্কে আমরা জানবো। আসসালামু আলাইকুম রেজাউল ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনি বলেছিলেন যে আপনার খামার থেকে কিছু রানিং এবং কিছু বেবি পেয়ার সেল করবেন। রেজাউল ভাই, প্রথমে তাহলে আমি এই পেয়ার থেকে শুরু করি না? এটা হচ্ছে এক নাম্বার খুব না ভাই? আচ্ছা, এটা তো রানিং পেয়ার তাই না?
রানিং পেয়ার,
এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করছে চারবার,
চারবার। ও পাশাপাশি আবার বেবিও রয়েছে না ভাই? বেবিটা কবে ফুটছে?
এগুলো ফুটছে আজকে দিয়ে দুদিন হয়েছে।
আজকে যে দুই দিন হয়েছে না বেবির বয়স? মালসায় যেটা বসে আছে এটা নর না মাদি?
ওটা মাদি।
এটা মাদি কবুতর, বাচ্চা নিয়ে বসে আছে না?
জি জি,
বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, এই পিছনেরটা হচ্ছে নর কবুতর, মাশাআল্লাহ জুটির কোয়ালিটি ভালো, খুব সুন্দর জুটি। আর এটা হচ্ছে মাদি কবুতর। ভাই এটার বেবি কত করে সেল করেন?
সাড়ে তিন চার হাজার টাকা।
সাড়ে তিন থেকে চার হাজার টাকা বেবি সেল হয় না? আচ্ছা ভাই, এটা কয়বার ডিম বাচ্চা করছে?
চারবার।
চারবার ডিম বাচ্চা করছে এবার নিয়ে না? তো রেজাউল ভাই, রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা কি ফিক্সড নাকি কিছু কমের অপশন থাকবে? ফিক্সড। ভাই বোম্বাইয়ের দামটা বর্তমানে সময়ের সাপেক্ষে একটু দামটা কম। হ্যাঁ, আপনি যদি আপনাকে যদি কেউ ফোন করে আমার তরফ থেকে তাহলে আপনি কিছু স্যাক্রিফাইস করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো বন্ধুরা, এই পেয়ার থেকে যে বেবিগুলো হয়, রেজাউল ভাই উনি বেবিগুলো সেল করে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকায়। আর যদি কেউ আপনারা রানিং পছন্দ করেন, রানিংটা নিতে চান, এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। এটা চারবার ডিম বাচ্চা করছে। এই রানিং পেয়ার ভাই চাচ্ছে পনেরো হাজার টাকা। অবশ্যই ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কিছুটা স্যাক্রিফাইস করবে ভাই। তারপরে যদি এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটা হচ্ছে দুই নাম্বার খুব, এখানেও মাশাআল্লাহ দুইটা বেবি রয়েছে। ভাই আপনি কি বেশিরভাগ জোড়া জোড়া বেবি করে নাকি আপনার কবুতর গুলো?
হ্যাঁ,
ভাই এই মালসায় যেটা বসে আছে বাচ্চা নিয়ে, এটা কি নর না মাদি?
ওটা মাদি,
এটা মাদি কবুতর না? মাশাআল্লাহ জুটিটা খুব সুন্দর। আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর না ভাই? মাশাআল্লাহ, জুটিটা যেমন সুন্দর আর সাইজটা মোটামুটি ভালো বড়। ভাই এটা কয়বার ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে ছয়বার,
ছয়বার ডিম বাচ্চা করাইছেন মাশাআল্লাহ। ভাই প্রতিবারই কি দুইটা করে বেবি দেয়?
প্রতিবারে দুটা করে হয়ে যায়।
আলহামদুলিল্লাহ। ভাই এটার বেবি কত করে সেল করেন?
এটা ওই একই দাম, সাড়ে তিন চার।
একই দাম না, সাড়ে তিন থেকে চার হাজার টাকা বেবি সেল হয়। আর যদি কেউ রানিংটা নিতে চায়, এই রানিংটা কত বেচবেন আপনি?
রানিংটাও পনেরো হাজার টাকা।
এটাও সেম প্রাইস পনেরো হাজার টাকা না? তো বন্ধুরা পাশাপাশি বেবি রয়েছে এক জোড়া, সেম প্রাইসে বিক্রি করা হয়। আর এই রানিংটা দাম চাচ্ছে ভাই পনেরো হাজার টাকা। পাশাপাশি এখানে আরেকটা খুব রয়েছে, খুব নং এগারো। এখানে আরেকটা সিঙ্গেল কবুতর রয়েছে হোয়াইট বোম্বাই। ভাই এটা কি নর না মাদি?
না,
এটা নর না? এটা কি নিউ এডেল নাকি রানিং?
নিউ মডেল,
এটা নিউ এডেল না? আচ্ছা আচ্ছা, এখনো কি জোড়া দেন নাই? আচ্ছা, দশ ভোর কি কমপ্লিট হয়েছে?
দশ মিনিট কমপ্লিট হয়েছে,
মাশাআল্লাহ। আপনাদের যদি একটু জুটিটা ভালোভাবে দেখায় আপনারা দেখতে পারবেন সাইজটা অনেক বড়। ভাই এটা তো সিঙ্গেল নর তাই না? এটা যদি কেউ নিতে চায় তাহলে দামটা কত রাখবেন?
সাড়ে চার
সাড়ে চার হাজার টাকা। এটা কি ফিক্স নাকি কিছু কমবে টমবে?
নিলে কিছু ডিসকাউন্ট করা যাবে।
নিলে কিছু স্যাক্রিফাইস করা যাবে। তো বন্ধুরা আপনি একটু ভালোভাবে দেখেন, আপনাদের যদি কারো সিঙ্গেল নর লাগে, এটা দশ ফুট কমপ্লিট হয়েছে, মল্ডিং আছে, এই নটটা দাম চাচ্ছে ভাই সাড়ে চার হাজার টাকা। অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন। পাশাপাশি এখানে আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে বেবি পিয়ার। ভাই এটা বয়স কেমন হয়েছে?
এটা জিরো ফোর।
জিরো ফেদার না? আচ্ছা ভাই নর্মাদি কি কনফার্ম হয়েছে নাকি?
এবার নর্মালি কম দাম।
পিছনেরটা কি নর না মাদি ভাই?
পিছনেরটা হলো নর, সামনেটা মাদি।
এটা হচ্ছে নর কবুতর না? আচ্ছা ভাই এই পিয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
চার হাজার টাকা।
চার হাজার টাকা রাখবেন। তো বন্ধুরা রেজাউল ভাই এই জিরো ফেদারের সাদা বোম্বাই বেবি পিয়ার উনি দাম চাচ্ছে চার হাজার টাকা। মাশাআল্লাহ সাইজটা খুব সুন্দর, অনেক বড়, জুটিগুলো ঠিকভাবে এখন উঠে নাই, উঠতেছে। এই বেবি পিয়ারটা আপনাদের পছন্দ হলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, দাম চাচ্ছে ভাই সাড়ে চার হাজার টাকা। আর পাশাপাশি এখানে আরেকটা বেবি পিয়ার রয়েছে, এটা কি বয়স কেমন হয়েছে? জিরো ফেদার না দুই এক ফেদারও হয়েছে?
দুই বেদার।
এটা দুই ফেদার চলতেছে না, মোটামুটি আপনার দুই মাস বয়স হয়েছে তাই না? আচ্ছা ভাই এটা কি নর্মালি কনফার্ম?
এটা নর্মালি কম দাম।
আলহামদুলিল্লাহ ভাই তো জোড়া বেবি বেশিরভাগ আসে, নর্মাদি কনফার্ম হয়ে যায় ইনশাল্লাহ। ভাই নর কোনটা মাদি কোনটা?
সামনেটা মাদি, পিছনেরটা নর।
সামনেটা মাদি আর ওই পিছনে একটা নর কবুতর। ভাই এই পেয়ারটা কত রাখবেন যদি কেউ নিতে চায় পছন্দ করে?
সাড়ে চার হাজার টাকা।
এটাও সাড়ে চার হাজার টাকা। তো বন্ধুরা এই পেয়ারটা আপনারা নিতে পারেন রেজাউল ভাইয়ের সাথে কথা বলে। এটা দুই ফেদার হয়েছে, এটা দাম চাচ্ছে ভাই সাড়ে চার হাজার টাকা। তো বন্ধুরা সর্বশেষে আরেকটা পেয়ার যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পনেরো নাম্বার খুব। এখানে রয়েছে এক জোড়া কালো বোম্বাই। বাইরে কি রানিং না?
রানিং
মাশাল্লাহ এটাও রানিং। বাইরে কয়বার ডিম বাচ্চা করাইছেন? ও মা, এটা দুইবার ডিম বাচ্চা করাইছেন।
দুইবার দুইবার।
ভাই আমার হাতে যেটা ঠুকর দিতেছে এটা মনে হয় নর কবুতর না?
এটা এটা নর কবুতর।
নর কবুতর আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। ভাই এটার বেবি কত করে সেল করেন?
এটা বেবি সাড়ে তিন চার,
সাড়ে তিন থেকে চার হাজার টাকা বেবি সেল হয়। আচ্ছা, আর যদি কেউ রানিংটা নিতে চায় তাহলে কত পড়বে?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা পড়বে। এটা কি ফিক্সড নাকি কিছু কমবে?
কিছু ডিসকাউন্ট করা যাবে।
কিছু ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা বন্ধুরা, রানিং কালো বোম্বাই এটা দুইবার ডিম বাচ্চা করছে, এটা আপনারা যদি নিতে চান ভাই দাম চাচ্ছে বারো হাজার টাকা। অবশ্যই আপনারা কথা বলবেন যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটা নেওয়ার জন্য। তো বন্ধুরা আজকে মূলত বোম্বাই নিয়ে একটা ভিডিও ছিল আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। এখান থেকে যদি কোনো পেয়ার রানিং কিংবা বেবি যদি পছন্দ হয় তবে রেজাউল ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।